মর্নিং বন্ধুরা, এখন বাজে এগারোটা, অনেকটা বেলা, যদিও মর্নিং নয়। কালকের ব্লগটা আমি কালকে সাড়ে এগারোটা এসেছি, তারপরে একটু খেয়ে দিয়ে খেয়ে দিয়ে তো এসেছি সাড়ে এগারোটার সময়। আসার পরে তারপরে ওই আগে একটু ওই মানে রাত্রিবেলা কি মানে আমার ননদের সঙ্গে একটু রাংসু করছিলাম, আর ছিটকে এসে সাদা প্যান্টটা নতুন কাল পরেছিলাম বলে এই যে ওইসব ঠিকঠাক ভিজিয়ে না উঠবে না ওটা করে, তারপরে মাকে ওষুধ ফষুধ খাওয়ানো ছিল, খাইয়ে টাইয়ে নিয়ে, আর তারপরে খাই খাইয়ে নিয়ে, আর তারপরে কালকে ওইটা একটু সকালবেলা কালকে আমার না মানে নয় ডিসেম্বর আমাদের আমার বিয়েতেও বেশি ঠান্ডা ছিল না, হ্যাঁ বিয়েতেও ঠান্ডা ছিল, ভুল বলছি, বউ ভাতে ঠান্ডা ছিল না। কালকেও বৃষ্টি হচ্ছিলো, কাল থেকে মনে হয় ঠান্ডা একটু পড়ে যায়, ওদের একটু ফাঁকা বলে একটু মাঠ ফাট আছে বলে যে হাওয়া দিচ্ছিল, আমার একটু গরম ছিল, রাত্রে একটু গরম হচ্ছিলো। আর আমি হচ্ছে লেপের ওয়ার লেপটা বার করা হয়নি, লেপের ওয়ারটা বার করে খেলছে আওয়াজ করছে, লেপের ওয়ারটা বার করলে গায়ে দেওয়া যাবে, একটু মোটা আছে, চাদরগুলো গায়ে দিলে শীত পাবে। তারপর দেখলাম দাদা বলে বার করতে হবে না, আমি এসে বার করবো সব একটু ওই আবার কথা বলতে বলতে হয়ে গেলো বারোটা পাঁচ দশ উঠতে, আর উঠতে লেট হয়ে সাড়ে আটটা বেজে গেছে উঠতে আজকে। তাতে করে কাজ করছি, আর মাকে খাইয়ে টাইয়ে রেডি করে তারপরে চানে যাবো। আর দিদিও আসবে আজ একটা নতুন ব্লগ নিয়ে পরে আসবে, সেটা বিয়ে বাড়ির ব্লগ, আমাদের পাশেই বিয়ে বাড়ি। দিদি সেটা পরে পাটেই বলবো, সেটা এখন বলবো না। দিদি আসবে এগারোটার সময় করে, মামা বিকেলবেলা আসবে। তাহলে খুব ভালো কাটিয়েছি, মানে এখানে প্রত্যেক বছর কাটে, ও এক বছর না দু বছর এসেছিলো, মা না আসার এবছর অন্যভাবে কাটিয়েছি। কৃষ্ণা বলছে যে ও আসা হয় না, ওর জন্যই অ্যাকচুয়ালি এটা আসাটা হলো, খাওয়া হলো। আর রাতে তন্দুরি রুটি দিলে খাসির মাংস, ওর জন্য আলাদা স্পেশাল করে করা হয়েছিল। আর নিয়ে গেছে, আবার এখানে এসে কেক কিনে রেখে গেছে। আমি বলি রাত্রে কাটে সাড়ে আটটার সময় ভালো লাগে না, আমি তা কালকে বিয়ে বাড়ি যাবো সাজিয়ে গেলে তখন বলে কাজ, মানে ওটা কালকে বউ ভাত হবে অ্যাকচুয়ালি, সেই হিসাবে দুদিন কাটা হয়ে যায়, মাছ ওদেরকে একটু দেওয়া হবে ভালো হবে, রেখে দিয়েছি। আজকে ওটা আবার কেক কাটতে হবে, আজকে মামকে দিয়ে কাটিয়ে দেবো। পায়েস খেয়েছি, মাও তো আগের দিনকে আবার পায়েস করে পাঠিয়েছিল, মানে বিবাহবার্ষিকী মানে এমনি করেছে, বিবাহবার্ষিকী হিসেবে হয়ে গেছে, মানে মায়ের তরফ থেকে পায়েস দেওয়া হয়ে গেল, সবই হয়ে গেল। যা আগে মনে হয় গিফট পাই, মা কাছে আসা আসেনি, মানে এবার গিফট কিছু পাইনি। যাই হোক, দাদার তরফ থেকে যেটা গিফট আছে পাওনা, সেটা এখন তৈরি করতে দেওয়া আছে, পরে দেখাবো তোমার নিয়ে এলে। এটা সারপ্রাইজ থাক, হয়ে ওঠেনি এখনো। আর যেটা হচ্ছে যে আর একটা যেটা হচ্ছে যে দাদা যেটা প্রত্যেক বছর আমাকে দেয়, আমি বলি মিড নাইট করতে, নিয়ে পরের বছর আমি করবো, মানে অনেক কেক নিয়ে এসে কাটে, ওরা গোলাপ ফুল বলে না ফুল ফুল নষ্ট করবো না, দাদা প্রত্যেক বছর আমাকে চকলেট দেয়, বড় চকলেট দেয়, দেড়শো দুশো টাকা এরকম ধরনের। আর আর এখন আমি খাই, এখন তো চকলেট একটু কমিয়ে দিয়েছি। আর এবারে মামকে ছোটো দেয়, ছোটো এবার টাকা ছোটো দিচ্ছে, তাহলে আমি খাবো না, মামকে দিয়ে দাও, বলে বড় কিনতে, আমি চট খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছি, ছোটো নিয়ে এসছে এবারে। মাম বুঝলে গুন্ডা করছে, তো গুন্ডা গুই করছে। দাদা তো প্রত্যেক বছর এই রাত্রিবেলা এটা কিছু করি না, পরের বছর মিড নাইট করবো, আমি তোমার সারপ্রাইজ দেবো, সে যাই হোক। আর আমি ঠিক আছে দাদা এই বছর দাদা তো হয়তো বা প্রত্যেক বছর চকলেটটা ওর কাছ থেকে থাকে, বারোটা ঘন্টা বাইরে একটু নড়বে না এদিক ওদিক। আচ্ছা দেখছি কোথায় দেখছি, মানে এদিক ওদিক পুরো নড়ে না, একটুখানি মানে পুরো কারেক্ট টাইমে হাতে আমার দেবে। যাই হোক, বাড়িতে তোলা লুকিয়ে রাখতো, এখন মা মায়ের বাড়িতে লুকিয়ে ও তো বাড়িতে তোলা পেয়ে যায় বলে দাদা বাইরে রাখে, পরে গিয়ে দেয়। আগে যখন মা ওখানে বাড়িতে তোলা লুকিয়ে রাখতো, বাড়ি তুলে দেখা যেত। যাই হোক, এইগুলোই মজা, এগুলো স্মৃতি থেকে যাবে সারা জীবন। এগুলোই মানে স্বামী স্ত্রী হওয়ার সবার আগে তো বন্ধুত্ব, তারপরে সম্পর্ক, তারপরে ভালোবাসা, এগুলো তো তারপরে আসেই পরপর। যাই হোক, কালকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। প্লিজ সাবস্ক্রাইব পাশে থেকেও আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। চেষ্টা করবো নতুন ব্লগ তোমাদের দেওয়া, রেগুলার না হলেও চেষ্টা করবো। তোমরা খুব ভালো থেকো, টাটা, বাই বাই। কিচ্ছু আনবে না, প্রচুর সব ভাঙে। মনি এসেছে বলে মনি এসে গেছে।
হ্যাঁ নিয়ে গেছি।
থাকবি তুই, দিবি থাকবি তুই, রাত্রে থাকবি, যে মনি নাটি দিবি, মনে থাকবে, খাওয়া দাওয়া হবে না, খাওয়া মনে খাবে না।
খাওয়া দাওয়া হবে? কে রান্না করবে সোনা?
আর গোছানো সব থইতে হয়ে যায়, দেরি হয়ে। মনি কত গিয়ে দাদা কাকে বলে চাইনিজ গ্লডি করে নিয়ে এসছে ওর জন্য।
পরোটা?
তুই ফটো করবে, ওই ওর জামা পরে দেখাচ্ছে, আমার প্যান্ট নিয়ে এসছে,
দেখি আয়, দেখি পিঠে দেখে আয়।
টিকটক, লেবু, কেক আর কি কি চাই সব এনে দিয়েছে। গোপুর জামা, একটা হচ্ছে সান্তা ক্লজে পড়বে, একটা এতে গোপু দাদা পড়বে। ও হো হো কাছে মাম কাছে মামকে তোমরা এই দেখা, মনি কতই করে নিয়ে এসছে।
না স্কুলে না, আমার ঘরে। হ্যাঁ দেবে দেবে দেবে,
মনিকে পায়েস দিয়েছি, আমার খাচ্ছি। আহ কি ভালো খেতে।
বসো।
উঠে ঢেউ খাচ্ছে, দেখো সাঁতার খাচ্ছে, এই উঠছে মাছ, বাবা মাছ ঘুরে উঠছে। ও মা সেই যে শাড়ি শাড়ি রেডি করেছি, সব বার করেছি। এই মনিকে দেখে ভয় পেয়ে গেছে, মাথা চিউনটা দেখে দেখ এই কোথায় শুধু ঢেউ খাচ্ছে মনি, লুকটুকু মনি চলে আই পড়ে গেল। ঘুম থেকে গেলে কতবার পড়বে, দাঁড়াতে পারে ঠুস সকালবেলা যখনই হবে নেশায় থাকে এখন। মা শাড়িটা করে নি, পরবো, সব রেডি করে গেছি। মনি আমাকে সারাতে বসে গেছে, তোর জল বসিয়েছি, দিনে চা করবে, ম্যাগি করবে, পাপালে জামা রেডি হয়, তোর রেডি জামা হয়ে গেছে, তুই রেডি করতে আর চুল হবে, তারপর আমার মেকআপ করবি তুই, ওর মেকআপ করে দেবে।
বলছি আমাদের চারজনের চা হবে।
হ্যাঁ হ্যাঁ বাপি করে রাখো, গৌতম দিয়ে দেবে, বাপি করে রাখো মা, গৌতম দিয়ে দেবে।
কোথায় চলে এসেছে?
খেলে আসো, খেলতে শুরু শুরুতে তো গেছে, দিয়ে সকালবেলা এসেছিলাম, ভাই কাজ করে নিচ্ছে জন্য দিদি ক্লিপিং করছে, মামুর উঠে ঢেউ খাচ্ছে, মামুর উঠে। কালকে আমার একটা জিনিস ভালো হয়েছে, কাল নয় ডিসেম্বর আর একটা জল উদ্বোধন হয়েছে। আর প্রথম একটা জলের দশ টাকা, ঘন্টুকে দিয়েছে দশ টাকা। আর দাদা গিয়ে গৌতম গিয়ে বললো নতুন একটা লঙ্কা জলের সঙ্গে এ হয়ে যোগ হয়েছে, কালকেই জলটা এসেছে, একটা জল বিক্রি হয়েছে কালকে। তোকে আমাদের দিন ছিল, আর ওই ঘন্টুকে দশ টাকা, ওই দশ টাকা দিয়ে ঘন্টুকে দিয়ে গেছে।
কি জল বিক্রি হয়েছে?
বোতল একটা ব্যবসাটা নতুন একটা ইয়ে হলো।
জলের বোতল।
মামের আগের জল পবিত্র হলো মামের ভাতের সময় হয়েছিল, আর এটা আমাদের অ্যানিভার্সারিতে হয়েছে। আর বার বারো এটা ঠিক আছে।
ডিপ কালার হয়ে গেছে, লাইট কালার হলে নাকি?
সুজিত এসে গেছে, মা এসে গেছে, বাবার লোক।
ঠিক আছে। চোখে না লাগে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, সরে যা। হ্যাঁ তুমি ধরবে, হ্যাঁ তুমি ধরতো বাবা।
দেখো
ও সরি নেই, আগুন জ্বলে সরি নেই, সরা সরা।
না না, আগে আগুনটা জ্বলবে তারপর তো
ভট করে হাতে লেগে যায়।
হ্যাঁ।
ফট করে হুড়।
Happy anniversary.
Thank you.
দেখো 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 দেখো, হয়ে যাক হয়ে যাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে হয়ে যাবে তো, নাহলে আগুনটা লেগে যাবে গায়ে।
হয়ে যায়, চোখে ছেক ছিটকে যাবে।
বাহ বাহ, সোনটা মা, সোনটা মা, সোনটা মা।
Thank you, thank you.
এই তোকে আগে খেতে বলেছি, আমার দিকে
এই না, এখন কেক মুখে লেগে যাবে, লেপটে ফেলবে।
এখন কেক খাই।
কালকে কালকে ওখানে কেক কাটা মারা রেডি ছিল, এই কেকটা কাটে এখানে হয়ে আজ এটা হয়ে গেল। ভাইটা নিয়ে এসে এটা বুদ্ধি, আমি জানি না নিয়ে এসে কালকে থেকে নিয়ে এসে রাত্রি হয় কেন কালকে সেজে গুজে কাটবো।
আর ওই এই এইটা কার?
হ্যাঁ ওটা মায়ে দে, আর এটা ওটা দিদিদের দেবে, একটু দিদি ভাইকে দিয়ে দেবে। কেক কাটিং হয়ে এখন নটা পনেরো যাবো, ওরা গেলে আমরা চাবি দিয়ে দেবো।
আর একটু
সবাই রেডি। হ্যাঁ মা যাবে, টাটা করে দাও, আবার আসবে, আবার দেখা হবে, চিড়িয়াখানা যাবো, মণিবাড়ি যাবো, ফার্স্ট যাবো। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ মা যাবে, রাত্রির সময় চলে যাচ্ছে। ভাবি চাবি দিচ্ছে, দাদা আমাকে একটু অন্ধকার অন্ধকারে দেখে নাও, আয়না তখন দাঁড়া দেখানো গিয়ে আবার তখন একবার দেখিয়ে দেবো লুকটা। এই ফটো তো দেবো, দেখতেই পাবে।
সবটাতে ভালো আইটেম করেছে, কিন্তু সাজা গোজা ভালো হয়,
এই যে আমরা এখানে খেতে বসছি, দাঁড়িয়ে।
সাজিয়েছে ভালো, যে সাজিয়েছে ভালো।
কে মামুনি কে খাতে এসে ফোন দেখছে। মাম্মা কি ওরা দেখছে, আমরা এদিকে দাদা আমি এদিকে বসছি। বুফেতে খাইনি, আমার এতে খাচ্ছি। তুই তুই পুরো বোতলটাই খেয়ে নে, একটা হাত দুটো খা। এই মাম দেখছে খাবে কিনা, আমার মাঝ হ্যাঁ ঝাল, এই যে ফাঁসি দিয়েছে খাচ্ছে ওটা। ও খাচ্ছ, আমি মনে খাইনি। এই উপর থেকে আমরা সব মকটেল খাচ্ছি, মামকে আম দিয়েছে স্পেশাল করে, মামু একটু খায় না সেটা। মামা কি খাচ্ছ এটা? হ্যাঁ ম্যাঙ্গো খাচ্ছ? আচ্ছা খাও খাও খাও, মজা স্ট্র দিয়ে স্পেশাল করে ম্যাঙ্গো দিয়েছে, খাও খাও। হুম হুম চলো চলো এইদিকে আসো, এদিকে আসো, খেতে খেতে চলো, খেতে খেতে চলো। গান বন্ধ করে দিয়েছে। কি করছিস মা? এ মামা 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 একটু হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে, হাত ছাড়ো হাত ছাড়ো হাত ছাড়ো, তুমি খেলো তুমি খেলো তুমি খেলো তুমি খেলো তুমি খেলো। দাদা ওই তো বিয়ে, বউ বসে, বর বসে, বিয়ে এখনো হয়নি, হবে। মামা তুমি যাও তুমি যাও মামা, ওইদিকে ওইদিকে একা একা খেলো। হ্যাঁ কি হচ্ছে ওপরে? কি কি আলো হয়েছে মামা? হ্যাঁ চলো চলো ওইদিকে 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 চলো, ওইদিকে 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 হেঁটে হেঁটে চলো। হ্যাঁ বাবা কোলে উঠবে, কোলে নেবে, শুধু বাবার কোলে উঠবে। আর বেরো ওষুধ খেতে।
ঠান্ডা লাগবে,
চলো চলো।
তখন ঠান্ডা লাগেনি, এখন ঠান্ডা লাগছে। লোক যত কমে যাচ্ছে
হ্যাঁ ভয় ঠান্ডা, আমারও ঠান্ডা লাগে
শিশিরটা পড়ছে দেখেছো কত?
আর লোক যখন কমে যাচ্ছে তখন ঠান্ডা বেশি লাগে।
ভিজে। হ্যাঁ গো নিঃশ্বাস। চলো মামা ওপরে যাবো।
আমি চলে যাচ্ছি, আমি ওই এই ঘরে শোবো তো, আমি শুয়ে পড়ছি।
মামার নতুন জুতো নতুন প্যান্ট পরেছে। হ্যাঁ শুয়ে যা চলে গেলো। তাহলে আমরা নিচে ঘরে শুয়ে পড়ি, ইঁদুরের ঘরে, আরশোলার ঘরে। এটা আমার জুতোটা দাদা দিয়ে নতুন ভেজে। কি করবো আমরা, কোথায় শোবো তাহলে? আমার পুরো লুক তখন দেখানো হয় না, হাফ তো সাজ খোলা হয়ে গেছে। এবার এখন প্রায় সাড়ে এগারোটা খুলে আমরা রেডি হয়ে শুই, তারপর সকালবেলা উঠতে হবে। আমাকে কিরম ভালো লাগছে? সুন্দর লাগছে তো? আমাকে মিষ্টি লাগছে? আমার সোনা মিষ্টি। আমি বাবাকে এসে দাদা লজেন্স দিয়েছে, দিয়ে ঘন্টা বাজিয়ে বলে দাদা খাও, কালকে আমি নেবো। এটা উঠছে, পড়ে যাবে দেখেছো? দুষ্টু, সারাদিন দুষ্টু করে বাড়ি সোনা।